বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, চিকিৎসা পেশায় এক ধাপ এগুতে ট্রেনিং নেই বিশ্ববিখ্যাত চিকিৎসা গবেষক ডাক্তার রবীন বর্মন স্যারের কাছে এবং আলহামদুলিল্লাহ অনেক ভালো রেজাল্ট হয়। তো দেখাই আমার এই ভাতিজা, এই তুহিন আহমদ, তুহিন আহমদ 22 বছর, সাগরনাল। উনি আসেন অনেক দূর সাগরনাল হতে। তো উনার ছোটো ভাই না বড় ভাই, ওই যে আগে পায়ের ওষুধ খাইছিলা?
বড় ভাই।
উনার বড় ভাই পায়ের মাঝে সেপটিক হয়েছিল, এলোপ্যাথিতে অনেক দৌড়াদৌড়ি করার পরে কমে নাই, শেষে এলোপ্যাথি ডাক্তার এই বলেছিল যে পাও কাটিয়া ফেলাইতে হইব। তো এই চিকিৎসা করেছিলাম, আলহামদুলিল্লাহ অতি দ্রুত রুগী সুস্থ হয়ে গেছেন। এই ওনার মেডিসিন দিয়েছিলাম অ্যাসিড ফ্লোর এবং পরবর্তীতে লাইকোপোডিয়াম দিয়ে চিকিৎসা শেষ করেছিলাম। এই ওনার বড় ভাইয়ের পাও এখন পর্যন্ত ভালো আছে না?
এখন তো সুস্থ আছেন, আইসেন না।
আলহামদুলিল্লাহ। ও, বেশ কয়েক বছর হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
5-7 বছর হয়ে গেছে।
আচ্ছা, সেই সূত্রে ওনার পরিবারে আরও অনেক রুগী দেখেছি এবং লাস্টে এই ভাতিজা আসছেন, ওনার pain in vein of right leg and swelling as like tumor, এই হলো সমস্যা। এই ডান
ডাইন পাও
পায়ে ব্যথা এবং হাঁটুর পিছনে টিউমারের মতো ফুলা,
আর রক্তান খায়,
হাঁটতে সময় খুব কষ্ট হয়, হাঁটা যায় না। এই সমস্যার জন্য এক বছরতে অনেক চিকিৎসা। কি কি চিকিৎসা করছো?
তো এলোপ্যাথিক সব
সব চিকিৎসা করছো এলোপ্যাথিক। তখন তুমি চলতে খুব কষ্ট হইতো,
চলতে খুব কষ্ট হইতো, মানে সবসময় দিল গেন্ডা করতো।
সব সময় জিলকাইতো, চলা যাইতো না, চলতে অনেক কষ্ট হইতো। তো উনি আমার কাছে এসেছিলেন, ওনার এই সিমটমগুলা নেই, এই খুব স্নানপ্রিয়, মাইন্ড অ্যাঙ্গার, সুইট, খুব মিষ্টি প্রিয়, জালও খেতে ভালোবাসেন, টক খেতে ভালোবাসেন, দয়া মায়া বেশি, টেনশন বেশি, ইত্যাদি ইত্যাদি আমাদের হোমিওপ্যাথিক সিমটমগুলা নেই। এবং এখানে কস্টিকাম এবং লাইকোপোডিয়ামের অনেক সিমটম আসে এবং এই প্যাথোলজি যেটা রোগের, এই প্যাথোলজিটা কস্টিকাম বেশি কাভার করে, সেই হিসাবে মেডিসিন দিয়েছিলাম কস্টিকাম 50 মেলাসিমেল 2-3। আলহামদুলিল্লাহ অনেক ভালো রেজাল্ট হয়েছে। এই 4 দিন ওষুধ খাওয়ার পরে এই বাতিজার ব্যথা অনেকটা কমে গেছে, কাজে যেতে পারছে, ঠিক নেই?
7 দিন পরে কাজে গেছে।
4 দিন পরে কাজও গেছো। আচ্ছা, তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর রেজাল্ট, আল্লাহ পাকের শুক্রিয়া।
এবং ধন্যবাদ জানাই আমার প্রিয় শিক্ষক, এই ভারতের ডাক্তার রবীন বর্মন স্যার, যিনি আন্তরিকভাবে অনেক কিছু আমাদেরকে শিখিয়েছেন। তো প্রিয় বন্ধুগণ, দেখাইলাম যে হোমিওপ্যাথিক ঔষধ একুরেটভাবে পড়লে কত সুন্দর রেজাল্ট আসে এবং তাড়াতাড়ি রোগ কমে। কিন্তু যারা মশলা মুড়ি মেডিসিন দেয়, ব্যানার্জি প্রোটোকলে এই রুগী গেলে গাইট বান্ধিয়া ঔষধ দেয়, অনেকগুলা টেকাও নেয় লুটিয়া খাইয়া, কোনো রেজাল্ট দেখা যায় না। শেষ পর্যন্ত রুগীরে 2 বছর 3 বছর অপেক্ষা করার জন্য বলে। সেগুলো আসলে অরিজিনাল হোমিওপ্যাথি চিকিৎসা না, এটা হইলো রুগী কাছে পয়সা নেওয়ার এক ধান্দা।
স্যার, ওই এক স্লিপে আমার 10,000 টাকার ওষুধ।
10,000 টাকার ওষুধ দিছে?
এক স্লিপে।
খাইয়া কিচ্ছু নাই?
10,000 টাকা লইছি, আমি 5,000 টাকা ওষুধ লইছিলে, খাইয়া 15 দিন খাইছি, খাইয়া তো কিচ্ছু বোঝা যায় না। মানে বেদনাটা কমে কমে আবার বাড়ে।
আচ্ছা, তো শুনলেন, 10,000 টাকার ঔষধ লিখছে ডাক্তার, 5,000 টাকার ঔষধ খেয়ে কোনো রেজাল্ট নাই। তো ওই ক্ষেত্রে আমাদের এই হালকা মেডিসিন কস্টিকাম 2-3 এইখানে দিয়েছিলাম 16 দিনের ওষুধ, 4 দিন ওষুধ খাওয়ার পরেও রুগী আরাম পেয়ে গেছে এবং আজকে 16 দিন ওষুধ খেয়ে আবার আসছেন। তো ওনাকে আজকে আবার দেই কস্টিকাম 4-5, 4-5, 16 দুগুণা 32 ডোজ, 32 ডোজ। এবং ওষুধটা দেই গ্লাসিং করে। ঔষধ ডোজ বড় হইলে অনেক সময় এগ্রাভেশন দেখা দেয়, রিয়াকশন দেখা দেয়, এতে গিয়া অনেক সমস্যা হয়। সেটা আমার 32 বছরের অভিজ্ঞতা থেকে দেখেছি। তাই এই হ্যানিম্যানিয়ান ফর্মুলায়, হ্যানিম্যানের সবচেয়ে বেস্ট ফর্মুলায় গ্লাসিং করে রোজ একবার সেবন করার জন্য দেই। আমি আশাবাদী এই ঔষধ খেয়ে তিনি আরও অনেক আরাম পাইবেন। এবং এরপরে আমি যে এখানেও অনেক লক্ষণ লাইকোপোডিয়ামের পেয়েছি, যে মিষ্টি প্রিয় বা অন্যান্য যে স্বাস্থ্য হালকা, এই যে স্বাস্থ্য হালকা, মিষ্টি খেতে ভালোবাসো, মাঝে মাঝে পেটো গ্যাস হয়, হালকা গ্যাস।
গ্যাসও হালকা।
আচ্ছা, এই ইত্যাদি ইত্যাদি সিমটম লাইকোপোডিয়ামের। তাই প্রয়োজন হলে শেষে লাইকোপোডিয়াম দিয়ে শেষ করব, অথবা কস্টিকামে শেষ ফিনিশিং হয়ে যাবে। যদি প্রয়োজন হয় তাহলে লাইকোপোডিয়াম লাগতে পারে, সালফার লাগতে পারে লাস্ট ফিনিশিং দিতে গিয়ে, সেটি পরর হিসাব। আপাতত কস্টিকামে যেহেতু আমার রুগীর অনেক উন্নতি এবং দিন দিন উন্নতি হইতেছে, তাই কস্টিকাম 4-5, 32 ডোজ গ্লাসিং করে রোজ একবার। এইখানে কী করলাম বুঝতে পারছো? তোমার আগের মেডিসিন দিয়েছিলাম কস্টিকাম 2-3, আজকে হইল 4-5, মানে পাওয়ার বাড়াইছি। এরপরে যদি লাস্টে প্রয়োজন হইলে এই আমি এখানে লাইকোপোডিয়াম লেখছি, যদি গ্যাস বাড়ে অথবা ব্যথা কিছু থাকে, এইরকম কোনো সিমটম হয়, তাহলে পরে এই লাইকোপোডিয়াম লাগতে পারে, না লাগতে পারে, তাহলে পরের হিসাব। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।